স্ক্রিনে এই মুহূর্তে যে ভিডিও ইফেক্টটি দেখতে পাচ্ছেন এটা বর্তমান সময়ে খুবই ট্রেন্ডিংয়ে চলছে। টিকটক প্ল্যাটফর্মে এই ইফেক্টগুলো খুব বেশি দেখতে পাবেন। এই ইফেক্ট কীভাবে তৈরি করে আপনি ইচ্ছা করলে নিজে তৈরি করতে পারবেন, খুব সহজে তৈরি করা যায়। আমরা তিনটি সফটওয়্যারের মাধ্যমে আজকে এই ইফেক্টগুলো তৈরি করা শিখব। মোবাইল এবং পিসি দুইটা দিয়েই তৈরি করা যাবে। তো আমরা যে তিনটা সফটওয়্যার দিয়ে ভিডিও ইফেক্টগুলো তৈরি করব, একটা হচ্ছে প্রিমিয়ার প্রো, দ্বিতীয় হচ্ছে ফিল্মোরা। তো ইফেক্ট তৈরি করতে গেলে আমাদের সর্বপ্রথম লাগবে কি ইমেজ লাগবে। তো আমাদের তো ইমেজ আছেই। দ্বিতীয়ত লাগবে কি আমাদের একটা ওভারলে। তো ওভারলেটা আমরা কোথায় পাবো? আমরা চলে যাবো ইউটিউবে, স্নোফালিং ওভারলে। তো স্নোফালিং ওভারলে লেখার পরে দেখেন অনেকগুলো এখানে এসেছে, আমরা যে কোনো একটাতে ক্লিক করবো। করার পরে এখানে আমরা পছন্দ অনুযায়ী একটা ওভারলে ডাউনলোড করে নেবো। সো এইটা আমার কাছে ভালো লাগছে, আমি এইটাই ডাউনলোড করবো। এলিমেন্টগুলো যেহেতু রেডি আছে, আমরা এখানে টাইমলাইনে এগুলোকে ড্রপ করব। সো সর্বপ্রথম আমি আমার ইমেজটাকে এখানে ড্রপ করলাম, যে ইমেজটা দিয়ে আমি ইফেক্টটা তৈরি করতে চাচ্ছি। ভিডিওর যে উপরের টাইমলাইন আছে, উপরের টাইমলাইনে তুষারপাতের যে ভিডিও ফুটেজটা ছিল, ওভারলেটা ছিল, সেটা রাখবো। তো আমরা একটা কাজ করবো, এখান থেকে এটা কেটে ছোটো করে নেবো, দেন এইটাকে একটু বড় করে নেবো। এটা উপরে রেখে এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে যে ব্লেন্ড মোড আছে এটাকে স্ক্রিন করে দেবো। দেওয়ার পরে আমরা এখান থেকে যদি এবার প্লে করি, দেখতে পাচ্ছেন যে উইন্টার একটা ভাইব আছে, সেটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়েছে। ফিল্মোরা ওপেন করার পরে আমরা প্রয়োজনীয় এলিমেন্টগুলো এখানে ইম্পোর্ট করে নেব, যেমন ওভারলে, ইমেজ এবং যদি কোনো সাউন্ড ইফেক্ট অ্যাড করতে চাই তাহলে সেই সাউন্ড ইফেক্ট। এবার আমি টাইম লাইনে এটাকে নিয়ে আসছি, যে ইমেজটা দিয়ে আমি ইফেক্টটা তৈরি করতে চাচ্ছি। ইমেজটা যেহেতু ছোটো আছে, আমি ইচ্ছা করলে এটাকে বড় করে নিতে পারি। স্নো ফলিং ওভারলের যেই ভিডিওটা আছে সেই ভিডিওটা সিলেক্ট করে এখানে ব্লেন্ডিং মোডটা আমি স্ক্রিন করে দেবো। স্ক্রিন করে দিলাম, সেই ইফেক্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আপনি ইচ্ছা করলে এখানে কোনো মিউজিক অ্যাড করতে পারেন। এবার আমরা দেখব ক্যাপকাট দিয়ে করতে হয়। সো প্রসেস সব একই, শুধুমাত্র সফটওয়্যারের প্রকারভেদ আলাদা। সফটওয়্যার ওপেন করার পরে আমরা প্রয়োজনীয় ফাইলগুলো এখানে ইম্পোর্ট করে নেব। দেন ফাইল ইম্পোর্ট করা শেষ হয়ে গেলে আমরা এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব টাইমলাইনে। দেন উপরের লেয়ারটা আমরা একটু টেনে বড় করে নেব, তো আমাদের স্ক্রিন সাইজ করে নেব, অথবা এটাকে আমরা রোটেট করে নেব। জাস্ট আমরা রোটেট করে নিতেও পারি, এটা 90 ডিগ্রি রোটেট করে নিলাম। এটাকে একটা জুম করে নিতে পারি, স্কেলটা বাড়াই দিই, ঠিক আছে। এবার উপরের লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে যে ব্লেন্ড অপশনটা দেখতে পাচ্ছি, এটাতে একটা ক্লিক করলে এখানে একটা অপশন দেখতে পাবো মোড। আমরা মোডটাকে করে দেবো কি স্ক্রিন। দেন আমাদের কাজ শেষ। এবার আমরা এখানে কোনো ইফেক্ট বা গান অ্যাড করতে পারি, আপনাদের পছন্দ মতো ইফেক্ট গান অ্যাড করে নেবেন। এবার আউটপুটটা দেখতে হলে আমরা ফাইনাল আউটপুটটা আমরা দেখতে পাবো।